নে শোনো, এটা খেয়ে নে। আর ওই যে ওদিকে আমার বড়টাও ওখানে রয়েছে, ওখানে দিয়ে দিয়েছে ওকে। চলো এবার চা খাওয়ার পালা। এই যে এদিকে মেয়ের জন্য দুধটা গরম করে ঠান্ডা করে নিয়েছি, খেজুর আর কাজু বাদাম কেটে নিয়েছি। তো চলো দুধের মধ্যে এখন কর্নফ্লেক্স দেবো আর ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দেবো, তারপর নিয়ে যাবো ওটা সোনুর জন্য। এই যে সোনুর খাবার এখানে আমার রেডি। চলো এই যে স্পুন দিয়ে দিলাম, এবার এটা এখন সোনুকে খাওয়াতে হবে। সোনু, এই সোনু আয় তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, ফাস্ট। কি খাবো না তাড়াতাড়ি। ওই যে খাওয়ার কথা শুনে যে ঢং শুরু, আর তাড়াতাড়ি আসবি কিন্তু।
দেখলে তো তোমরা, খাবার দেখেই ওর কীরকম ন্যাকামো শুরু হয়ে গেছে। আর এরকম ন্যাকামোগুলো কিন্তু ও প্রত্যেক দিনই করে থাকে। আর ও ন্যাকামো করে, আমিও তো নাছোড়বাঁদা, ওকে খাবারটা শেষ করেই তবে আমি ছাড়বো। ও ন্যাকামোগুলো করুক, আর এই ন্যাকামো করতে করতে ওর খাবারটাও আমি শেষ করে দিই। ওর খাবারটা শেষ করে তারপরে আমি আসছি তোমাদের সাথে কথা বলতে।
Hello friends, welcome to my channel Koushani's family. Koushani's ফ্যামিলিতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করব তোমরা সবাই অনেক ভালো আছো আর সুস্থ আছো, আর আমিও অনেক ভালো আছি। আজকে বুধবার, বুধবারের এখন বাজে সকাল ওই সাড়ে নটা। আমাদের সকালে চা খাওয়া হয়ে গেছে, মেয়েকে সকালে খাইয়েছি দুধ কর্নফ্লেক্স, আর এক্ষুনি আমি মেয়ের খাওয়ানোটা শেষ করলাম। প্রায় পৌনে এক ঘন্টা ধরে মেয়েকে খাওয়ালাম। তো চলো, এখন আমার কোনো কাজ হয়নি, এখন ভিডিওটা এখান থেকে শুরু করছি। তো তোমরা সারাটা দিন দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এই যে দেখতেই পাচ্ছ আমার এখনও বিছানা তোলাও হয়নি, তো চলো ফটাফট করে বিছানাটা তুলে নিই।
তো ফাইনালি এই যে আমার বিছানা তোলা হয়ে গেছে, ঘর বাড়ি সব পয় পরিষ্কার করা হয়ে গেছে। এই যে তো চলো এবার এবার ওই ঘরগুলো একটু ঝাড় পরিষ্কার করে নিই আর রান্নাঘরটা পরিষ্কার করে নিই। চলো। আর এই যে এদিকে খাটায় যে আমার মেয়ে খেলছে, তো চলো এই ঘরটা একটু ঝাড়পাট দিয়ে পরিষ্কার করে নিই।
আর আজকেও কিন্তু আমাদের প্রত্যেক দিনের মতো সকাল সকাল পুজোটা দেওয়া হয়ে গেছে। তারপরে অনেকটা সময় পরে আবার আসলাম তোমাদের সামনে চিকেন নিয়ে।
আর এই যে এদিকে চিকেনটা কষানো হচ্ছে, গুছিয়ে নিয়েছি, গুছিয়ে এদিকে রান্নাটাও চাপিয়ে দিয়েছি তাড়াতাড়ি করে। এই যে এটা কষানো হচ্ছে। তো চলো এবারে ঢাকা দিয়ে দিই, এটা এটা হোক আস্তে আস্তে। আর এদিকে ততক্ষণে চলো আমি জামা কাপড়গুলো নিয়ে আসি বাইরে থেকে, শুকিয়ে গেছে বোধ হয়। আজকে আকাশটা মেঘলা আকাশ, কিন্তু রোদের তাপ আছে খুব। তো চলো জামা প্যান্টগুলো আগে নিয়ে আসি। এই যে সব নিয়ে নিয়েছি, তো চলো এবার ঘরে যাই। চলো এগুলো রেখে নিই, তারপরে এখন আমার ঘরটা মুছতে হবে। চলো এই যে এখানে এগুলো সব রাখলাম, চলো এবার ঘরটা তাড়াতাড়ি মুছে নিই।
এদিকে কিন্তু আমি সব কাজ বাজ এদিকে সেরে নিয়েছি। আর দেখো কে এসেছে আমাদের বাড়িতে আজকে। আজকে এসেছে আমার ভাই। ভাইকে পেয়ে তো আমার মেয়ে খুবই খুশি। আমার মেয়ে তো মামু বলতে সবসময় অজ্ঞান। তো এই যে ওদের আমি খেতেও দিয়ে দিয়েছি, ওরা এখন খাচ্ছে। আর ওদেরকে আমি দিয়েছি বিরিয়ানি, সাথে চিকেন কষা, আর ছিল সাথে মিষ্টি আর কোল্ড ড্রিঙ্কস। তো বিরিয়ানিটা আমি কিনে এনেছি আজকে, বাড়িতে বানানো হয়নি। আর চিকেনটা আমি নিজেই বানিয়েছি। তারপরে আমার মেয়ের আমার ভাইয়ের খাওয়া হয়ে গেছে। এখন আমরা কর্তাগিন্নি দুজনে মিলে একটু গল্প করতে করতে খেয়ে নিলাম। তারপরে ভাই চলে যাওয়ার পরে তাড়াহুড়ো করে ঘরের যেটুকু কাজবাজ সন্ধ্যা দেওয়া সব সেরে বেরিয়ে পড়লাম রেডি হয়ে কর্তাগিন্নি দুজনে মিলে মেয়েকে নিয়ে একটু মেলার উদ্দেশ্যে। এর আগের দিনও গেছিলাম মেলায়, তবে সেটা ছিল একটা অন্য মেলা, আর গেছিলাম শাশুড়ির সাথে। আজকে গেলাম বর আমি আর মেয়ে মিলে রথের মেলাতে। আমরাও যাই আর সাথে করে তোমাদেরকেও নিয়ে যাই, চলো। এই হলো এখানকার রথটি। এই রথে চড়েই এসেছে সুভদ্রা, বলরাম আর জগন্নাথ দেব। আর এই যে এখানে তাদেরকে রাখা হয়েছে। কি সুন্দর না প্যান্ডেলটা, খুব সুন্দর। আর ভেতরের কাজটাও তো খুব সুন্দর করে করা হয়েছে। আর ঠাকুর দুটো দেখে যেন চোখটা জুড়িয়ে গেল।
Krishna Hare Hare,
মেয়ের বায়নাতে আমাদের দুজনকে উঠতে হলো ওই ড্রাগন। মেয়ের বায়নাতে উঠেছি ঠিকই, কিন্তু উঠে না ছোটোবেলায় নানান রকমের কথা স্মৃতিগুলো মনে পড়ছিল। আমরাও দুই ভাই বোনে মিলে বাবাকে বায়না করে কতই যে তুলেছি এই ড্রাগনটিতে। আর এখন এই বয়সে এসে মেয়ের হাত ধরে আবার ফিরে পেলাম সেই পুরনো স্মৃতি। তবে মেয়ের নাকি শুধু এই ড্রাগনটিতে চড়ে পোষায়নি, এবার ওকে উঠতে হবে সেই বাচ্চাদের এই গাড়িগুলোতে। বা ওকে দোষ দিয়ে আর লাভ কী বলো, আমরাও তো কতই বায়না করেছি একবার ওই গাড়িটিতে ওঠার জন্য। তবে মেয়ের এবার গাড়ি চড়ার পালা শেষ হয়নি, তারপরে শুরু করব আমরা আমাদের মেলায় ঘোরার পর্ব।
তো বন্ধুরা, এই যে আমরা এখন বাড়ি যাচ্ছি, এই যে টোটোতে বসেছি, আইসক্রিম খাচ্ছি। এত ভিড় ছিল মেলায় যে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। চলো বাড়িতে যাই, তারপরে কথা হবে আবার তোমাদের সাথে। হ্যালো ফ্রেন্ডস, এখন রাত সাড়ে এগারোটা। এই এখন মেলা থেকে আসলাম আমরা। আর মেলায় এত ভিড়, আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তো চলো মেলা থেকে কি কি এনেছি তোমাদেরকে দেখাই, তারপরে ভিডিওটা শেষ করব। এই যে এইটা এনেছি, কোথায় রাখবো জানি না, ভাল লাগলো তাই নিয়ে আসলাম। এই যে এটা এনেছি, আর আর এনেছি এই যে এই দুটো ফুলের ডাল, ঝাউ ডাল না কিছু একটা হবে এরকম সামথিং। এই যে এই দুটো এনেছি। আর আর এনেছি এই যে শুনুর জন্য, শুনু এই যে এই পাখা, এই যে চার্জার পাখার, এই যে চার্জের পাখা, এই যে এই যে এই পাখা শুনুর জন্য নিয়েছি এই পাখা। এই যে আর শুনু নিয়েছে এই যে একটা এই পাখা, এই যেগুলো, এই যে একটা এই পাখা। আর এনেছি শুনুকে লেবুর রস খাওয়ানোর জন্য এই কাপটা। ভাল লাগে না? আমার তো বেশ ভাল লাগলো।
আর আর এনেছি এই যে রথের জিলেপি। ব্যাস এই এই হচ্ছে আজকের রথের বাজার, আমাদের আজকের রথের কেনাকাটা। তো এই তো চলো এখন ফ্রেশ হবো, চেঞ্জ করবো, হাত পা ধোবো, তারপরে শোবো। কিছু খাবো না, অনেক কিছু খেয়েছি, পেট ভরা। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম। দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো আর সুস্থ থেকো। তাহলে love you all, good night and tata.